के लिए बोलेगी तो रुकेंगे, नहीं तो यहाँ ऐसे चला जाएगा।
একজন সাসপেন্ডেড একজন সাসপেন্ডেড নেতা কি করে মঞ্চে উঠবে
क्या बात
মঞ্চে উঠবে কি করে?
সিএমএ?
বললাম তো, আমাকে কথা বলতে দিন না। আমি বিধায়ক আছি তো, আমাকে বিধায়ক হিসেবে এখানে ইনভাইট করা আছে, আমাকে কথা বলতে দিন। আপনারা এরকম করছেন কেন?
दादा, हर बार होता है सीएम आती है आपकी, उनसे बात होती है, इस बार बात हुई है कि नहीं आने से पहले उनके
ये
আরে সাসপেন্ড
सीएम के साथ कोई बात हुई है? सस्पेंड हुए आप या किसी भी चीज को लेकर?
कोई कुछ बात नहीं आपको बोलूंगी नहीं, मैं कुछ जवाब दी नहीं।
দেখো ঠিক করে। বলছি আপনাকে আমন্ত্রণ জানালো, আবার সাসপেন্ডও করলো, এটাকে আপনি কিভাবে দেখছেন?
বলছি দাদা, রিয়াকশন পাবেন, দু ঘন্টা পরে রিয়াকশন দেবো। সিএম এর মিটিং হয়ে যাক, তারপরে রিয়াকশন নেবেন।
হ্যালো,
আপনি কি মঞ্চে উঠবেন? সাসপেন্ড তো
আমি বলছি তো, বিধায়ক পদ থেকে সাসপেন্ড আছে কি?
আপনারা যারা বাইরে ঘোরাঘুরি করছেন তারা অতি অবশ্যই
না,
তাই তো পার্টি থেকে তো, পার্টির কিছুতে নেই আমি,
প্যান্ডেলের ভিতরে প্রবেশ করুন।
এটা তো পার্টির মিটিং,
আপনারা যারা বাইরে ঘোরাঘুরি
পার্টির কিছুতে নেই আমি।
পার্টির মিটিং।
করছেন
পার্টির মিটিং সেটা পার্টির নেতাকে জিজ্ঞেস করি যে
অতি অবশ্যই প্যান্ডেলের ভিতরে প্রবেশ করুন।
আমাকে ইনভাইট করেছে অপূর্ব সরকার, সাংগঠনিক জেলা সভাপতি, তাকে জিজ্ঞেস করি, সে যদি থাকতে বলে থাকবো, সে যদি বলে থাকতে হবে না আমি চলে যাব। ঠিক আছে?
ববি হাকিম বলছেন দল ধর্মনিরপেক্ষতা বিশ্বাস করে।
ববিদার কোনো কথার আমি জবাব দিব না।
মাই হাঁটা দিয়া নিয়ামত শেখ উপস্থিত আছে ওখানে।
যে খুশি থাকতে পারে, যে খুশি থাকতে পারে, তার জন্য আমার কি কথা বলে কি হয়েছে?
না, আপনার পড়শি বিধায়ক পাশে দাঁড়িয়ে আছে,
তিনি কলকাতায় আজকে ববি হাকিমের সঙ্গে মিটিং।
ববি সঙ্গে মিট করছে।
যার সঙ্গে মিট করুক, উনি আমার কিছু বলার নেই। আমাকে সাসপেন্ড করেছে, আপনাদের মুখে শুনলাম। এর আগেও দু হাজার পনেরো সালের পঁচিশে ফেব্রুয়ারি একইভাবে তৎকালীন মহাসচিব পার্থ চট্টোপাধ্যায় বিনা নোটিশে আমাকে ছ বছরের জন্য সাসপেন্ড।
এদিকে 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 এদিকে
আপনি কি দল ছাড়বেন?
কালকেই রিজাইন দিয়ে দেবো তৃণমূল থেকে, কালকেই। এবং বাইশ তারিখে মুর্শিদাবাদে নিজের দলের ওপেনিং করবো, ঠিক আছে?
নতুন নতুন দল, নতুন দল
হ্যাঁ হ্যাঁ,
নতুন দল করবেন বাইশ তারিখে? নতুন দল।
বেরিয়ে যাচ্ছেন,
আপনারা পরে ঢুকতে পারবেন না, পরে ঢুকতে পারবেন না।
পরে ঢুকতে পারবেন না এখানে আপনারা।
नया नया पार्टी बनाएगी बाईस दिसंबर मुर्शिदाबाद में। गोटा राज्य में दो सौ एक सौ पैंतीस सीट में मैं उम्मीदवार खड़ा करेगी, समझे?
रिजाइन देंगे पार्टी से?
इनको खिलाफ भी लड़ेगी, बीजेपी को खिलाफ भी मैं लड़ेंगे। जो करना कर लीजिए।
বিজেপির হাত শক্ত করা হচ্ছে, ববি হাকিম বলছে বিজেপি।
मैं नया पार्टी बांध चुका रखा है, बाईस तारीख में मुर्शिदाबाद में ओपन करूंगा।
কে আপনাকে কি বের করে দেওয়া হচ্ছে না নিজে বেরিয়ে যাচ্ছেন?
আমি নিজে বেরিয়ে যাচ্ছি। मैं टीएमसी से विधायक से कल ही रिजाइन कर दूंगा, समझे?
মাসুদ, মাসুদ, যেতে দিন, আমার ক্যামেরাম্যান চলে গেছে, আমার ক্যামেরাম্যান চলে গেছে।